আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি যেখানে দাঁড়িয়ে এখন এই ভিডিওটা করছি, এটা হচ্ছে আমাদের ভোলার লালমোহন উপজেলার ধলিগঞ্জনগরের 2 নং ওয়ার্ডের দালাল বাজার থেকে আসতে যে মেইন সড়কের হাজিরহাট কিংবা খাসিরহাট তজুমদ্দিনের দিকে যেতে একটু এদিকে নিয়ে আসেন। দেখেন এই মেইন সড়কটা বছর না যেতে না যেতেই একেবারে ভেঙে পড়ছে। হয়তো এত টাকা খরচ করে এই মেইন সড়কের কাজটা করা হয়েছে, অথচ এখন আমরা দেখতে পাচ্ছি হয়তো 6 মাস না যেতে না যেতেই এই যে এই জায়গাটা ভেঙে গেছে। যার ফলে হয় কি, এত টাকা খরচ করে এই মেইন সড়কের কাজটা করার পরও যদি এখন এই জায়গাটা ভেঙে যায়, হয়তো কি হবে, বছর না যেতে না যেতেই কিন্তু এটা মেরামতের কাজ করতে হবে। তো যখন এই রাস্তাটা করছে তখন কিন্তু এখানে আরো মজবুত করে একটু ফাইলিং দেওয়া দরকার ছিল, এটা সমান সমান ফাইলিং করে দেওয়া দরকার ছিল। যে টেম্পোরারি একটা মোটামুটি ফাইলিং করছে, সেই ফাইলিংটার কারণে আজকে দেখেন পুরো রাস্তার আশেপাশে এভাবে ভেঙে যাচ্ছে, ধসে পড়ছে। আরেকটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে আমাদের এই যে ধলিগঞ্জনগরের কিংবা লালমোহনের আশেপাশে যতগুলো রাস্তা হয়, মেইন সড়ক হয়, সেই রাস্তাগুলোর একটা প্রবলেম, এই সাইডে পুকুর থাকে, এই সাইডে পুকুর থাকে, এইভাবে পুকুর থাকার কারণে হয়তো এই রাস্তাগুলো এভাবে ভেঙে যায়। তো আজকে মূলত যে জন্য আমার এই ভিডিওটা করা, সেটার মূল কারণ হচ্ছে এই যে এত টাকা খরচ করে এই রাস্তাটা করার পরে যার ফলে এই রাস্তাটা এখন ভেঙে যাচ্ছে, ঝুঁকিতে আছে। দেখেন পিছনে অনেক সুন্দর একটা হাজিরহাট বাজার জামে মসজিদ, আর এখানে এই রাস্তাটা কিন্তু এখন ভাঙা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাঙা। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এটা ভাঙা। যখন এই রাস্তাটার কাজ করছে তখন যদি তারা এটা ভালোভাবে মেরামত করে দিত, হয়তো এত বড় একটা ঝুঁকি থাকতো না। এই সড়ক দিয়ে যে ছোটখাটো যানবাহন কিংবা বড় টুকিটাকি যানবাহনগুলো চলাচল করেন, এই রাস্তার পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাইট না থাকার কারণেও যে কোনো সময় একটা ট্রাক যদি এই সাইড দিয়ে আসে কিংবা কোনো ছোটোখাটো যানবাহন যদি এখান দিয়ে চলাচল করে, তারা এই মসজিদের পুকুরে পড়ে যেতে পারে। তো হয়তো যারা এই ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করবেন। আমাদের এই লালমোহন তজুমদ্দিনের কিংবা বিভিন্ন জায়গার আশেপাশে যদি এই সমস্ত এমন অবহেলিত রাস্তাগুলো থাকে, যদি এই রাস্তাটা অবহেলিত ছিল না, এই রাস্তাটা কিছুদিন আগে এটার কাজ করছে, হয়তো 3 থেকে 4 মাস হয়েছে মেবি, 3 থেকে 4 মাস পরে বছর না যেতে না যেতে এই রাস্তাটা এখান দিয়ে যে হাজার হাজার মানুষ যাতায়াত করেন, তাদের চিন্তা করে একটু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই রাস্তাটা মেরামতের কাজ তারা শুরু করে। না হয় এখন অল্প থাকতে যদি এই রাস্তাটার মেরামতের কাজ না করেন, একেবারে বেশি হয়, যে কোনো সময় দেখবেন পুরো রাস্তায় ভেঙে গেছে। তখন আমরা দেখেছি বিভিন্ন জায়গার কিন্তু গাড়ি চলাচল অনেক বন্ধ আছে, এটাও কিন্তু সেই অবস্থা হবে। তাই সকলের স্বার্থে আমি এই ভিডিওটা করেছি, আপনারা একটু, আপনাদের দায়িত্ব হচ্ছে একটু শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়া।